বন্ধুরা, রাধে রাধে। আমি Anjali Goon চলে আসলাম আবার আপনাদের সামনে কৃষ্ণ কথা নিয়ে। আজকে বলবো পুতোনা বধ কৃষ্ণ কথা। তা বসুদেব তো যখন কৃষ্ণকে নন্দগাঁয়ে রেখে আসলো, পরের দিন তো নন্দগাঁয়ে বিশাল আনন্দ। সেই নন্দ মহারাজ খুশিতে দান করা শুরু করলো, গোদান শুরু করলো, স্বর্ণ হীরা মণিক্য সব দান করলো। খুব অনুষ্ঠান, সবাই আসছে, বাধাই দিচ্ছে। নন্দগাঁয়ে যত গোপীরা ছিল সব সুন্দর করে সেজে সেজে কতক্ষণে তারা নন্দ মহারাজের বাড়িতে যাবে, সুন্দর করে সেজেছে, মাথায় ফুল লাগিয়েছে, লাগিয়ে হাতে নন্দ মহারাজের জন্য, গোবিন্দের জন্য উপহার নিয়ে যাচ্ছে। এবার যেতে যেতে এবার সুন্দর বেনি করেছে, বেনির মধ্যে মাধবীলতা ফুল লাগিয়েছে। সেই মাধবী ফুল, হ্যাঁ, দৌড়ে দৌড়ে যাচ্ছে তো, মানে এক সেকেন্ডও ভালো লাগছে না তাদের ঘরে, কতক্ষণে সেই ভগবান শ্রীকৃষ্ণকে দেখবে, তাদের লাল্লাকে দেখবে বলে তারা ছুটে বেড়াচ্ছে, ছুটে ছুটে যাচ্ছে। ফুলরাও তখন ভাবছে এই গোপীদের মাথায় না চরণে স্থান হওয়া আমাদের উচিত। সেই জন্য দৌড়ে দৌড়ে যখন যাচ্ছে তখন তাদের মাথা থেকে ফুলগুলো খসে খসে পড়ছে পায়ের চরণ ধুলি মাখার জন্য। যেই গোপীদের চরণ ধুলি আমাদের অনেক উপকার লাগবে, এই চরণ ধুলিতে যেন আমরা উদ্ধার পাই। পুরো রাস্তা ফুলে ফুল ভর্তি হয়ে গেছে। সব গোপীরা নন্দ মহারাজের বাড়িতে এসছে, খুব আনন্দ হচ্ছে। গান নাচ, সবাই বাধাই দিচ্ছে যশোদা রানীকে। এরকম করতে করতে বেশ কিছুদিন যাওয়ার পর নন্দ মহারাজ পুরো এতই দান করেছে তার ভাণ্ডার প্রায় শূন্যর দিকে। তখন অনুষ্ঠান শেষে মহারাজ সব গোকুলবাসীকে বলছে যে দেখো, কংসের কর দেওয়ারও তো সময় এসে গেল, আমি একটু যাব কংসকে কর দিতে, তোমরা একটু নজর রেখো। তাই এবার বলে নন্দ মহারাজ গেল ওইদিকে কংসের রাজ্যে মথুরাতে কংসের সব অনুচরদের কংস ডাক পাঠালো। পুতনা, কাকাসুর, বকাসুর সব কংসের সভাস্থলে উপস্থিত হলো। এবার কংস বলছে যে আকাশবাণী হয়েছিল আকাশবাণী হয়েছিল যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান আমার মৃত্যু হবে, কিন্তু অষ্টম গর্ভে তো কন্যা হলো, সে আবার আকাশে উড়ে গেল আর বলে গেল যে তোমাকে বধিবে যে গোকুলে বাড়ি এসেছে। তা এখন সেই বাচ্চার বয়স 1 মাস হবে। তা কোনো বাচ্চাকে, কোনো শত্রুকেই ছোট ভাবা উচিত না। তাই তোমাদের কাছে আমার নিবেদন, আমি এর থেকে বাঁচি কিভাবে? এইটা কংস তার অনুচরদের বলল। তখন সবার মধ্যে পুতনা বলে উঠল, মহারাজ চিন্তা কিসের, আমি আছি, আমি আপনার এই সমস্যার সমাধান বের করে দেবো। বলছে কিভাবে? বলে আমি গোকুলে গিয়ে প্রত্যেকটি বাচ্চাকে আমার স্তনসুধা পান করাবো, করালেই স্তনের মধ্যে আমি কালকুট বিষ ভরে নিয়ে যাব, তাহলে প্রত্যেকটি ছোট্ট ছোট্ট শিশু এই স্তন পান করলেই তারা মৃত হবে। কংস বলছে তুমি যদি এরকম করো তাহলে তো তুমি ধরা পড়ে যাবে, একজন দুজন করবে। বলে না মহারাজ, আমি যেই শিশু তার মায়েরই রূপ ধরে যাব, গিয়ে এবার তাদেরকে স্তন দুগ্ধ পান করাবো, তারা সেই স্তন দুগ্ধে তো কালকুট বিষ থাকবে, তারা খেয়ে মারা যাবে, কেউ বুঝতেও পারবে না। তা মহারাজ বলছে ঠিক আছে পুতনা, তাহলে তোমাকে এই দায়িত্বটা দিলাম। তখন পুতনা কী করলো, চলে গেল গোকুলে। গোকুলে গিয়ে এবার ভাবছে কোথা থেকে শুরু করব, কোথা থেকে শুরু করব। তা করতে করতে এক বাড়িতে গিয়ে ওরকম করেছে, বাচ্চাটা রেখে মা কাজ করছে, মার রূপ ধরে গিয়ে বাচ্চাকে দুধ খাইয়েছে, বাচ্চাটা তখন মারা গেছে। এরকম করে এক দুই বাড়ি করার পর কৃষ্ণ ভাবলো, না এরকম করে যদি পুতনা আমার সব সখাদের মেরে দেয়, আমি তাহলে বড় হয়ে কাদের সাথে খেলবো? তখন কৃষ্ণ কী করলো, পুতনাকে তার বাড়ির রাস্তা দেখিয়ে দিল। পুতনা আর কোনো দিকে না গিয়ে নন্দ মহারাজের বাড়ির দিকে আসতে লাগলো। এবার নন্দ মহারাজের বাড়ির দিকে আসতে আসতে পুরো যশোদা রানীর মুখ রূপ ধারণ করলো। ধারণ করে যেই পালনার সামনে গেল, অমনি কৃষ্ণ তার চোখ বন্ধ করে নিল। এখানে অনেক ব্যাখ্যা আছে যে বলছে ভগবান যে তাকে দেখতে চায়নি, কিন্তু যখন সে পুতনা তাকে কোলে নিল তখন বলল যে সে আমাকে স্তন দুগ্ধ পান করাচ্ছে, সে আমার মার সমান, আমি তাকে মার জায়গাটা দেব। এই বলে কৃষ্ণ তার দিকে তাকিয়ে যেই স্তন দুগ্ধ পান করতে থাকলো, করতে করতে পুতনাও মনে মনে ভাবছে যে আজকেই তোমার শেষ।
আর এইদিকে স্তনদুগ্ধ পান করতে করতে কৃষ্ণ কালকূট বিষ স্তনদুগ্ধের সঙ্গে সঙ্গে সেই পুতনার প্রাণও পান করতে থাকলো। যখন প্রাণ প্রাণ পান করতে লাগলো, তখন পুতনা বলছে বাঁচাও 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 করে উঠে চলে গেল। আর কৃষ্ণ তো যখন ধরেছে, ভগবান যাকে ধরে কি আর ছাড়ে। তারপরে বাইরে বেরিয়ে সেই রাক্ষসের রূপ ধরে প্রচুর উপরে উঠে গেল। এবার ভগবান ভাবছে যে আমার আশেপাশে প্রতিবেশীতে যদি পড়ে, বিশাল আকার রূপ ধারণ করেছে, তাহলে তো আমার আশেপাশে প্রতিবেশী মারা যাবে। সেই তারপরে উড়িয়ে নিয়ে সেই যমুনা নদীর ধারে ফাঁকা জায়গায় বনের মধ্যে পড়ল। এবার সোজা হয়ে পড়ছিল, সোজা হয়ে পড়লে তো কৃষ্ণ ভাবলো আমার ক্ষতি হবে। তখন কৃষ্ণ মায়া বলে তাকে উল্টে দিল, উল্টো হয়ে পড়ল। পড়ে তারপরে পুতনা বধ হয়ে গেল। আর পুতনা বধ হলেও আর ভগবান পুতনার বুকের ওপরে পড়ে রইল, ভগবানেরও কিছু ক্ষতি হলো না। তারপরে যশোদা মা কাঁদতে কাঁদতে গিয়ে লাল্লাকে কোলে নিল, দেখে লাল্লার কিছু হয়নি। ঘরে এসে গোমূত্র দিয়ে চান করিয়ে তাকে পরিষ্কার করলো এবং কাজলের টিপ দিল। এখন এই পুতনাবধ কাহিনীটি তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবো। রাধে রাধে।